দেবতাখুম সৃষ্টিকর্তার মনের রং তুলি দিয়ে এই জায়গাকে ছবির চেয়েও সুন্দর বানিয়েছে। খুমের স্বর্গরাজ্য দেবতাখুমের পাহাড়গুলো বান্দরবনের সেরা পাহাড়গুলোর মধ্যে একটি। হাজার হাজার বছর ধরে ভ্রমণ পিপাসু মানুষের জন্য মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দুই পাশের সুউচ্চ পাহাড়। এতটুকু বলতে পারি, দেবতাখুমে একবার গেলে আপনার মন ভরে যাবে, দ্বিতীয়বার আপনাকে আশাই লাগবে। কিন্তু সমস্যা হচ্ছে ঢাকা থেকে কিংবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে আসবেন, বান্দরবনে এসে হোটেলে কোথায় থাকবেন, কেমন খরচ হবে এবং গাড়ি কিভাবে রিজার্ভ করবেন, তার সাথে গাইডকে কত টাকা দিতে হবে, খাওয়া দাওয়া কোথায় করবেন, কতটুকু কম খরচের মধ্যে এই ভ্রমণটি সম্পূর্ণ করা সম্ভব। মনের মণিকোঠায় থাকা দেবতাখুম থেকে ঘুরে আসুন। দেবতাখুমে যাওয়ার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকা। ঢাকা থেকে বান্দরবনের সরাসরি বাস সার্ভিস রয়েছে। নন এসির ভাড়া 900 টাকা এবং এসি বাসের ভাড়া 1250 থেকে 1800 টাকা। ঢাকার বিভিন্ন জায়গা থেকে এই বাসগুলো ছেড়ে থাকে সকালে এবং রাতে। চাইলে আপনারা ট্রেনে করেও আসতে পারেন, কিন্তু আমি রেকমেন্ড করব বাসে করে আসুন। ট্রেনে করে আসলে আপনাকে আগে চট্টগ্রাম আসতে হবে, সেখান থেকে আবার বাস চেঞ্জ করে বান্দরবনে যেতে হবে। তার চেয়ে ভালো হয় ঢাকা থেকে একবারেই বান্দরবন চলে আসুন।
পাহাড় বান্দরবন। আর এখন তো আছি বাস স্ট্যান্ডে। আগে একটা হোটেল নিতে হবে, দেন পরে ঘোরাঘুরি করব। বাসে কয়টা শ্রমিক মামা উঠলো, এত বড় বড় দা, আমার তো দেখেই মাথা ঘুরে গেছে যে কত বড় বড় দা নিয়ে এরা ঘোরে। হোটেল হিল ভিউতে আমরা থাকবো আজকে।
এইটা আমার রুম। বান্দরবন ঢুকেই আমি এই রুমটা ভাড়া করে নিলাম। সামনে একটা আয়না আছে, আর এদিকে একটা বসার জায়গা আছে, একটা টিভি আছে, জলের বোতল দিছে এমন বড় একটা, দুইটা গ্লাস দিছে। আর বাথরুমটা এমন, গিজার আছে, কোমোট আছে, বেসিং আছে, আর খাটটা হচ্ছে এমন। সকালের খাবার দাবার খেয়ে আমরা বের হয়ে পড়ি ধনুষ চত্বরের দিকে। ওখান থেকে গাড়ি ভাড়া করে আমাদেরকে চলে যেতে হবে দেবতাখুমে। এখান থেকেই সব গাড়িগুলো পেয়ে যাবেন, সিএনজি কিংবা চাঁদের গাড়ি। আপনারা যদি 4 থেকে 5 জন হন তাহলে একটা সিএনজি ভাড়া করে নিতে পারেন, কিংবা আপনারা যদি 10 থেকে 12 জন হন তাহলে একটা চাঁদের গাড়ি ভাড়া করে নিতে পারেন। সেই ক্ষেত্রে সিএনজির ভাড়া পড়বে 2500 টাকা আপ ডাউন, অ্যান্ড চাঁদের গাড়ির ভাড়া পড়বে 4000 টাকা আপ ডাউন। ধনুষ চত্বর থেকে এখন আমাদের গন্তব্য রোয়াংছড়ি, যার দূরত্ব 18 কিলোমিটার। যেতে সময় লাগতে পারে আনুমানিক 40 থেকে 45 মিনিটের মতো। আপনারা চাইলে বান্দরবন বাস কাউন্টার থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় রোয়াংছড়ির বাস পেয়ে যাবেন। এক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 80 টাকা।
সো আমরা এখন রোয়াংছড়িতে চলে আসলাম, মানে বেশ কিছু দূর আমরা গাড়িতে করে চলে আসলাম। দেবতাখুমে যেতে গেলে প্রথম যে জায়গাটা আপনাকে দাঁড়াতে হবে, ফর্ম পূরণ করতে হবে, সেই জায়গাটা চলে আসলাম। গাইড নিতে হবে, নাই কিন্তু আপনি দেবতাখুমের মধ্যে ঢুকতে পারবেন না।
এখন আমরা গাইডের সাথে কথা বলে জাস্ট এইখানে ফর্মটা পূরণ করে চলে যাব দেবতাখুমের দিকে, তাই তো মামা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে ফর্ম পূরণ করতে গিয়ে কি কি লাগবে?
ফর্ম পূরণ করতে গেলে ভ্রমণকারীর নাম, নিচে মোবাইল নাম্বার, পিতার নাম, পেশা, বয়স, পূর্ণ ঠিকানা, বাড়ির একটা গার্জিয়ানের নাম্বার, স্বাক্ষর আর 2 কপি এনআইডি ফটোকপি লাগবে।
আচ্ছা, স্বাক্ষর, 2 কপি এনআইডি ফটোকপি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এক কপি থানার পারমিশন নেব আর কপি ক্যাম্প পারমিশন নেব।
আচ্ছা ঠিক আছে, এক কপি থানায় পারমিশন নেবেন, এক কপি ক্যাম্প পারমিশন নেবেন। আচ্ছা, 2 কপি ফটোকপি লাগবে এনআইডি কার্ডের। আচ্ছা, আর কিছু না তো?
না।
এটা হচ্ছে রোয়াংছড়ির থানা। আচ্ছা, আপাতত এখন বন্ধ আছে, যেহেতু একটু ডাল সিজন, এই জন্য এখানে কিন্তু গাইড এখন একটু কম আছে। আমাদেরকে আগে ফটোকপি করতে হবে, মানে আমার এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে, ওইটা দুই জায়গায় জমা দিয়ে আমাদেরকে তারপরে ট্র্যাকিং করতে হবে। ফটোকপি ছাড়া এখানে কিন্তু কোনো কথা হবে না, আগে ফটোকপি করতে হবে, কারণ আমি যেহেতু ফটোকপি আনি নাই, আপনারা কিন্তু অবশ্যই ফটোকপিটা আগে করে রাখবেন, দুইটা কপি করে রাখবেন, করে ব্যাগের মধ্যে রেখে দেবেন। তো আমরা এখন রোয়াংছড়ি বাজারে চলে আসলাম ফটোকপিটা নেওয়ার জন্য। এই যে মামার দোকান থেকে ফটোকপি করছি, দুইটা ফটোকপি নিয়ে আমাদেরকে ওইখানে জমা দিতে হবে, না হলে কিন্তু ঢুকতে দেবে না। সেহেতু আপনারা যদি ফটোকপি না নিয়ে আসেন, ওইখান থেকে একটু এসে এখানে বাজারে এসে একটা ফটোকপি নিয়ে বের হয়ে যেতে পারেন।
দেবতাখুমের জন্য যে পারমিশনগুলো দরকার হবে সেই কাগজপত্রগুলো এখন আমরা রেডি করছি। দেখেন এইখানে যে ফর্মটা আপনি পূরণ করেছেন সেই ফর্মের সাথে একটা করে আইডি কার্ড, মোট দুইটা ফর্ম, একটা হচ্ছে থানায় জমা দিবে, একটা হচ্ছে আর্মি ক্যাম্পে জমা হবে, সেই জন্য দুইটা ফর্ম। আর একটা হচ্ছে যে গাইড আছে সেই গাইডের একটা আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড একটা ফর্ম। এই হচ্ছে মোট তিনটা ফর্ম। এই তিনটে কাগজ নিয়ে আপনাদেরকে চলে যেতে হবে দেবতাখুমের উদ্দেশ্যে। এই তিনটে কাগজ অবশ্যই মাস্ট।
সো এটা হচ্ছে রোয়াংছড়ি থানা। আমার মামা এখন গেল, মানে গাইড মামা গেল ভিতরে পারমিশন করতে। ট্র্যাকিং করতে যে ফর্মটা আপনাকে জমা দিতে হবে থানার মধ্যে, সেটা আপনাকে যাওয়া লাগবে না, আপনার গাইডই থানার মধ্যে যে আপনার ফর্মটা দিয়ে পারমিশন করিয়ে আনবে। আমাদের গাইড মামা কিন্তু চলে আসছে, আমাদের এই যে ফর্মটা পূরণ করে এই যে সিল স্বাক্ষর সব মেরে দিছে। আমাদেরকে এখনো 10 কিলোমিটার যেতে হবে, 10 কিলোমিটার যেয়ে তারপরে কি ট্রেকিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি
ওখানে হচ্ছে কচ্ছপতলি বাজার, সেইখান থেকে আর্মি ক্যাম্পে পারমিশন নিয়ে আমরা ট্রেকিং শুরু করব।
ও হ্যাঁ।
কচ্ছপতলী বাজারে পৌঁছাতে আপনাদের মিনিমাম 10 থেকে 15 মিনিট কিংবা 20 মিনিট সময় লাগতে পারে। আর্মি ক্যাম্পে যেহেতু ভিডিও করা বারণ, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না।
আমরা পৌঁছে গেলাম কচ্ছপতলি বাজারে। আর এইখানে একটা আর্মি ক্যাম্প আছে, এখানে আপনাকে একটু ওই যে কাগজপত্রগুলো আনছেন সেটা একটা পারমিশন নিতে হবে অ্যান্ড তারপরে আপনাদেরকে ট্র্যাকিং করতে হবে। আরেকটা কথা, এই কচ্ছপতলি বাজারে দেখেন বিভিন্ন জিনিসগুলো পাওয়া যাচ্ছে যেটা ট্র্যাকিং করতে আপনাদের দরকার, যেমন জুতো, ক্যাপ, এই যে মোবাইল যে কভার আছে এর ভিতরে জল ঢুকবে না এমন কভারও আপনারা এখানে পেয়ে যাবেন। দ্বিতীয়ত এইখানে খাবার হোটেল আছে, আপনারা খাবার হোটেলে অর্ডার দিয়ে যেতে পারেন। দেখা যাচ্ছে আপনি যখন আবার ব্যাক করবেন তখন এখানে খাবার হোটেলে খেতে পারেন। এই যে এখানে সুন্দর বসার জায়গা আছে, আপনারা খাবার এখানে অর্ডার করে গেলে দেন পরে এসে এখান থেকে খেতে পারেন। আর ওই দোকানে সব যাবতীয় জিনিসগুলো কিনতে পারেন। চলেন আমরা এখন ট্রেকিং এর দিকে চলে যাব। দেখেন ওই রাস্তা দিয়ে আমরা হেঁটে এই জায়গা দিয়ে নেমে যাব ট্রেকিং করতে। চলেন।
আমরা এমন পাহাড়ি গ্রামের মধ্যে দিয়ে ট্রেকিংটা শুরু করছি। ভাই আলাদা রকম ফিল লাগছে, কারণ যেহেতু আমি দেবতাখুমে আগে কোনোদিন আসিনি, শুধু ভিডিও দেখেছি। ভিডিওতে দেখা জিনিস আর চোখে দেখা জিনিস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর হয়। সেটা আমি কেন বলছি, আস্তে আস্তে যাই সামনে, ভিডিওতে আপনারা তো দেখতেই পারবেন দেবতাখুমের সৌন্দর্য। এই যে দেখেন, এইভাবে বনের রোড দিয়ে আমরা চলে যাচ্ছি। দেবতাখুমের যে রহস্য, আজ পর্যন্ত আমি কোনো ভিডিওতে দেখিনি যে দেবতাখুমের রহস্য আপনাকে বলছে। 2017 সাল থেকে দেবতাখুম চালু হয়েছে। ওইখানে নাকি আগে যখন দেবতাখুম হয়নি তখন এই গ্রামের মানুষ যদি যেত তাহলে ওইখানে নাকি ভূত পেতনিতে ধরতো, মানে যদি কেউ যেত সে নাকি ওইখান থেকে ফিরে এসে পাগলের মতো করতো, মানে এক প্রকার যদি ভূতে ধরে মানুষে সে যেমন করে তেমন করতো। বাট আস্তে আস্তে যখন 17 সাল থেকে চালু হয়ে গেল, এখন যেতে যেতে ওইখানে আর তেমন কোনো সমস্যা নেই। আমরা এখন দেবতাখুমের অর্ধেক চলে আসছি প্রায়। এইখান থেকে যতদূর হেঁটে আসলাম ততদূর যদি আবার হেঁটে যাই তাহলে আমরা চলে যাব দেবতাখুমে। মামা, এই দেবতাখুমে আসার সঠিক টাইম কোনটা? মানে সকাল, বিকাল, রাত?
সকাল বিকাল রাত বলতে গেলে যদি সে সকাল সকাল আসলে ভালো, পানিটা একটু পরিষ্কার পাওয়া যায় আর লোকজনের ভিড় কম থাকে।
আচ্ছা,
এই তো সকাল সকাল ধরে রোয়াংছড়িতে 8টা 8:30টায় উপস্থিত থাকলে ভালো।
এই যে দেখেন কোন পথ দিয়ে আমরা যাচ্ছি। দেখেন পাহাড়ি অঞ্চলের মধ্যে ছোট্ট একটা জনবসতি গ্রাম। এইখানের মানুষের কথা চিন্তা করেন, ইনারা কোনো নেটওয়ার্কের মধ্যে থাকে না, তাহলে কিভাবে এদের জীবনযাপনটা কাটে? আমরা তো একটুখানি ফোন না থাকলেই মাথা পাগল হয়ে যায়, আর এনারা তো নেটই নাই, বিদ্যুৎও নাই, তাহলে ইনাদের জীবনটা কিভাবে কাটছে?
এখানে বিদ্যুৎও নাই, ওই জায়গা থেকে মূল দেবতা শুরু।
আচ্ছা, ওই যে গেটটা দেখা যাচ্ছে না, ওই গেট থেকে মূল দেবতাখুম শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইখান থেকে আমাদের নামতে হলো আবার। দেবতাখুমে আপনাকে স্বাগতম। ওই যে দেখেন কি সুন্দর করে সাজানো আছে দেবতাখুম, I love Debotakhum. আচ্ছা, ওইদিকে আমাদেরকে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। কত করে মামা?
150 টাকা।
150 টাকা করে।
লাইফ জ্যাকেট, নৌকা পারাপার, নৌকা বা বেলা সকল সার্ভিসের জন্য আসা যাওয়া 150 টাকা।
আচ্ছা, মানে যাবতীয় সার্ভিসের জন্য এইখানে টিকিট 150 টাকা। ইনারা কিন্তু ফাও ফাও 150 টাকাটা নিচ্ছে না, যাবতীয় ফ্যাসিলিটি আপনাদেরকে দেওয়ার জন্য টাকাটা নিচ্ছে। আচ্ছা, এদিকে হেঁটে যাওয়ার রাস্তা নাই, ওই নৌকা আমাদের এখান থেকে পার করিয়ে নিয়ে যাবে,
পার করাবে, তারপর ওই পার থেকে দেবতাখুম শুরু।
আচ্ছা, ওই পার থেকে দেবতাখুম শুরু। ওই আমাদের নৌকা চলে আসছে, এখন আমরা এই নৌকায় উঠে যাব, দেন ওইদিকে চলে যাব। এই যে আমরা চলে আসলাম দেবতাখুমের যে সেন্টার পয়েন্ট সেই জায়গায়। পা দিয়ে দিলাম দেবতাখুমে।
দেবতাখুমের পার, এটা পার।
আমরা এখন দেবতাখুমের পাড়ে আছি। নদীর পাড় হয়, সমুদ্রের পাড় হয়, আর এটা দেবতাখুমের পাড়।
আপনি বেলায় যাবেন না নৌকায় যাবেন?
কোনটা ভালো হবে?
বেলা হলে নিজে চালাইতে হবে, নৌকা হলে মাঝি থাকবে।
না না না, নৌকা আপনার তো থাকা লাগবে, নাহলে ক্যামেরা।
আচ্ছা, নৌকা মাঝি থাকবে, আমি থাকবো, আপনি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো হয়।
কিন্তু বেলা হলে আপনার চালাই যাইতে হবে।
না না, নৌকাই ভালো হয়।
নৌকা ভালো হবে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে নৌকায়।
মাঝি নিয়ে আসলে আমরা বেশি সময় পাবো না। এই ক্ষেত্রে আমি বারবার বলছি, ভালো একজন গাইড হওয়া কিন্তু অনেক বেশি দরকার। ভালো গাইড না হলে এই সব ফ্যাসিলিটিগুলো পাওয়া যায় না। খুব বেশি সুন্দর লাগছে দেবতাখুম। কোথা থেকে আসছেন ভাই? রাঙামাটি। আচ্ছা, আপনাদের শহরে আমি যাবো তো? এই যে ট্রেকিং করে আসলাম না, বিন্দুমাত্র কষ্ট নেই আমার। এই যে এর উপরে বসে আছি, এই নৌকার উপরে, মনে হচ্ছে যেন আমি এখনো 2-3 দিন না খেয়ে থাকতে পারবো, শুধু এই দৃশ্য দেখলেই হবে। সামনে আমরা যত যাব তত জলটা আরো ফ্রেশ হবে অ্যান্ড এই পানির গভীরতা আরো বেশি বেড়ে যাবে। এই জায়গাটা নাকি এই পাহাড়ি অঞ্চলের মানুষ জানতোই না। সামনে বেশ লোক আছে, ওইদিকে গান টান করছে, ওইখানে কিন্তু গান গাচ্ছে সবাই মনের সুখে, কারণ এই জায়গায় আসলে মনের সুখ আপন ইচ্ছাই চলে আসবে। সত্যি কথা বলছি ভাই, যারা কষ্টে আছেন, দুঃখে আছেন কিংবা প্রেমে শাখা খেয়েছেন, তারা একবার এই দেবতাখুমে আসুন। আসলেই ভাই, আপনি যদি প্রেমে শাখা খান না, এই দেবতাখুমে আসলে সেটা ভুলেই যাবেন।
না না, ভুলেই যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দেবতা পাথর, এইখানে মেন পুজোটা হয়, এটার নামে এই দেবতাখুম তৈরি হলো।
শিলবান্দার লোকেরা প্রত্যেকদিন সকালে এখানে পূজা দিয়ে যায়।
আচ্ছা, শিলবান্ধার লোকেরা প্রত্যেকদিন সকালে এখানে পুজো দিয়ে যায়। এখানে যে সমস্যাগুলো হতো, এটা পুজো দেওয়ার কারণে অনেকটা কমে গেছে। অ্যাক্সিডেন্ট, ব্রেক নেই, ব্রেক নেই, পাশে। মেন দেবতাখুমে আমরা এখন প্রবেশ করছি। এই যে ওয়ালগুলো দেখেন কতটা সুন্দর পাহাড়। এইখানে যদি আপনার মোবাইল, যে কোনো ডিভাইস যদি এখানে পড়ে বা যাবতীয় কিছু যদি পড়ে, তাহলে সেটা আর পাওয়া যাবে না, কারণ গভীরতাটা অনেকটা বেশি। ভালো আছেন মামা?
মামা ভালো আছি। আপনার ওই কাসেম দা, কি অবস্থা?
এটা হচ্ছে দেবতাখুমের আসল মজা। ও নো, যত যাচ্ছি তত সৌন্দর্য যেন আমাকে ঘিরে ধরছে, আর ক্যামেরা বন্ধ করতেই মন চাচ্ছে না। অ্যাক্সিডেন্ট। আচ্ছা,
I am from Kolkata and Debotakhum.
Hi. সামনে ওই পর্যন্ত যাওয়া যায়, ওইদিকে পাথর দিয়ে বন্ধ করা, আর যাওয়া যায় না। প্রকৃতি আপনাকে এই পর্যন্তই নিয়ে আসবে। আমরা এখন আছি দেবতাখুমে। এই যে খুব সুন্দর, আর এখানে পাথর আর পাথর।
এতটুকুই শেষ, ওইদিকে আর যাওয়া যায় না, এই পর্যন্তই দেবতাখুম স্টপ। আর আছে এইদিকে। এইখানে একটু এসে বসলাম, জাস্ট এই জায়গাটা আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকবো। এইখানে যদি সারাদিনও আমি বসে থাকি তাহলে মন ভরবে না, এতটা সুন্দর এই দেবতাখুম। একদম নির্জন এলাকা, শুধু জলের আওয়াজ হচ্ছে। এখানে যদি আমি বেশ কিছু খাবার নিয়ে আসতাম তাহলে বেশি ভালো হতো। এখানে বেশ কিছু লোক দেখলাম এখানে বসে খাচ্ছে, চিল করছে, ফ্রেন্ডদের সাথে মজা করছে, খুব বেশি ভালো লাগছে। এখানে যদি আপনারা আসেন অল্প কিছু খাবার দাবার কিনে নিয়ে আসবেন, যদি ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধবের সাথে আসেন বেশ এই পাথরের উপরে বসে খেতে পারেন, সুন্দর লাগবে। যেতে মিনিমাম আমাদের আধা ঘন্টা মতো সময় লাগবে। ওখানে যে একটু বসবো, খাবো দাবো, দেন তারপরে আবার ট্রেকিং করে আমাদেরকে চলে যেতে হবে আবার কচ্ছপতলি গ্রামে। মানে আমরা যে কচ্ছপতলি বাজারে যে আর্মি ক্যাম্পে আপনি সাইন করবেন, ওইখানে আপনাকে 5টার সময় আবার সাইন করতে হবে, মানে 5টার মধ্যে আপনাকে কচ্ছপতলি গ্রামে পৌঁছাতে হবে। তাহলে এইখানে মিনিমাম বেরোতে হবে আপনাকে 4টার দিকে, তো বেরোতেই হবে মামা, এখানে মাস্ট 4টার দিকে বেরোতে হবে। আর যদি মামা ধরেন এইখান থেকে কেউ দেরি করলো, 5টা 6টা বেজে গেল, তখন কি হবে?
ওইটা গাইডের উপর একটু প্রেসার যায়,
গাইডের উপরে প্রেসার পড়বে। রোদ পড়েছে পাথরগুলোতে, অন্যরকম সৌন্দর্য লাগছে। এই শিলবান্ধা পাড়াতে নাকি 30 পরিবার লোক বসবাস করে, মানে এখানে 100-র ওপরে লোক এই ছোট্ট গ্রামে বসবাস করে। ইনারাই কিন্তু এই দেবতাখুম এটা কন্ট্রোল করে, ইনারাই টিকিট নেয়, ইনারাই এই যে নৌকাগুলো তৈরি করেছে, নৌকাগুলো দিয়ে যাতায়াত সব কিছু ইনারাই করে। এইখানে দোকানে বসে একটু দুইটা কলা একটা ডিম খেলাম, যেহেতু সকাল থেকে কিছু খাইনি আর ওইদিকে ট্রেকিং করে বেশ কষ্ট হয়ে গেল। এখন চলে যাচ্ছি শহরের দিকে, বান্দরবান শহরের দিকে। এই বাড়িগুলো উঁচু উঁচু কেন মামা? এ কি বৃষ্টির জলের জন্য?
বৃষ্টির জলের জন্য না, হ্যাঁ, বর্ষাকালে বিভিন্ন ধরনের পোকামাকড়, সাপ বিচ্ছু, হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য তারা উঁচু জায়গায় বাড়িগুলো বেঁধে রাখে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা মিনিমাম 12:30টার দিকে এর ভিতরে এসেছিলাম, মানে এই কচ্ছপতলি বাজারে এসেছিলাম, এখান থেকে ট্রেকিং শুরু করেছিলাম। এখন বাজে হচ্ছে 4টা 5, মানে বেশ খানিকক্ষণ সময় লাগলো। চলে আসলাম আর্মি ক্যাম্পে, এখানে দেখা করে দেন চলে যাব বান্দরবান শহরে। এতক্ষণ তো দেখলেন আমার গাইড অসম্ভব লেভেলের সুন্দর, তিনি কিন্তু আমাকে সব জায়গা দেখিয়ে ঘুরিয়েছে। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা হচ্ছে Airtel number 01 60 52 48 147।
01 60 52 48 147। আমি নাম্বারটা আমার ফোনে সেভ করে নিচ্ছি অ্যান্ড ডেসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর সামনে স্ক্রিনে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো। আপনারা আসলে অবশ্যই এই ভাইয়ের সাথে অ্যান্ড আমার যে অটো ড্রাইভার মামা আছে তার নাম্বারটাও আমি দিয়ে দেবো, এই দুইজনের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আজকের গল্প এই পর্যন্তই। দেখা হবে বান্দরবনের পরবর্তী পর্বে। সেখানে আমরা বান্দরবনের যাবতীয় সৌন্দর্যগুলো দেখব, বিভিন্ন জায়গা ঘুরে দেখব যা অসম্ভব সুন্দর। আপনাদেরকে সাদর আমন্ত্রণ রইল। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।